এই যে বন্ধুরা পায়রা উড়িয়ে দিয়েছি আজকে, দেখুন চারটে পায়রা উড়িয়ে দিয়েছি। এই যে পায়রাগুলো উপরে আছে। আর এই যে আজকের ওয়েদার মনে হচ্ছে মেঘ হবে। যাই হোক পায়রাগুলো মোটামুটি ছাড়লাম। এই হচ্ছে পায়রাগুলো কন্ডিশন দেখুন, সব কটা পায়রা গিরিবাজ পায়রা। আর এই যে দেখুন বাড়ির মাথায় উঠছে, এই যে হচ্ছে বাড়ির বোম, হ্যাঁ, আর হচ্ছে এই যে পায়রাগুলো উঠছে দেখুন, খুব চমৎকার লাগছে। তো গিরিবাজ পায়রা পোষার এটাই হচ্ছে মজা। পায়রা এরকম বাড়ির মাথায় উড়বে, একসাথে উড়বে, ঠিক আছে, আর একদম হাইটে যাবে আস্তে আস্তে, খুব হাইটে চলে যায় পায়রাগুলো, মানে দেখতে খুব চমৎকার লাগে। আপনারা যারা পুষছেন পায়রা তারা চেষ্টা করবেন যে সমস্ত পায়রা এরকম বাড়ির মাথায় হাইটে উড়বে সে সমস্ত পায়রা রাখার। দেখুন একদম এই যে বোম, আর এই ঠিক তার উপরে আছে একদম বাড়ির মাথায়। যাই হোক আজকের ভিডিওতে সবাইকে welcome. আজকে আমরা পায়রা চেনার একটা নতুন পর্বে কিছু নতুন কথা বলবো, তো দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, যারা কিনা বলেন যে দমের গিরিবাজ দেখতে চাই, তো এটা হচ্ছে আমার বাড়ির একটা গিরিবাজ পায়রা। এটা হচ্ছে আমার বাড়িতে সবথেকে বেশি দমের পায়রা। তো এই যে প্রথমে পায়রাটা আপনাদেরকে শখ করাই, এই যে দেখুন, মানে এটা হচ্ছে একদম দেখে নিন ভালো করে। প্রথমে আপনাদেরকে চোখের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করব। এটাও ঘিয়ে চোখের মধ্যে আছে অনেকটা পায়রাটা, দেখুন ঘিয়ে চোখের মধ্যে আছে। এই পায়রাটা যখন দূরে দাঁড়িয়ে থাকে তখন এর চোখের দিকে তাকালে ভয় লাগে, মানে যখন পায়রাটা ডাকে তখন মনি ছোট হয়ে যায়। তো আপনারাও লক্ষ্য রাখবেন, এটা কিন্তু ভালো পায়রার একটা লক্ষণ। আর এই যে দেখুন প্রথমে এই দেখুন দেখানোর চেষ্টা করছি, দেখুন মণিটা কিন্তু নিচের দিকে আছে, দেখুন এটা কিন্তু ভালো একটা পয়েন্ট। আর এই যে সামনে থেকে দেখুন দুটো মণি একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে এই পায়রার এই ব্লাডের মধ্যে প্রচণ্ড ভালো নজর, মানে আপনার এর বাচ্চা যদি মেঘে ঢুকে যায়, হারিয়ে যায়, পরের দিন আসবে বা সেদিনকেই আসবে, মানে খুব সাংঘাতিক নজর। এর বাচ্চা আমি এদিক ওদিক কিছু জায়গায় বিক্রি করেছিলাম, তো অনেক দূর থেকেও চলে আসে, মানে এত ভালো এই নজরের মধ্যে।
তো এই যে দেখুন পায়রাটার ওভারঅল দেখাচ্ছি,
পায়রাটা একদম খুব বড় বড় ছাতির পায়রা। যারা কিনা বলেন যে পাঁচ ছয় ঘন্টা ওরা গিরিবাজ, তো এই এটা তাদেরকে দেখাচ্ছি একটা পায়রা, দেখুন এটা খুবই ভালো দমের পায়রা। আর এই যে দেখুন এর যে কেশরগুলো দেখুন, একটা ভালো পায়রার এটা কিন্তু একটা বিশাল লক্ষণ। এই যে কেশরগুলো দেখুন, দেখুন যে কটা পয়েন্ট বলবো এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম নোট করার মতো এবং খুব কার্যকরী টিপস,
এগুলো আপনারা
মনে রাখবেন। দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন পায়রার মধ্যে বিভিন্ন ফর্মুলা কিন্তু দেখা যায়, সব পায়রার মধ্যে কিন্তু এক ফর্মুলা খাটে না। তো এই যে দেখুন এর এই যে এর গলার কেশরগুলো যে এতটা ঘন, যে কোনো ভালো পায়রার ক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো বিষয়, ঠিক আছে। এই যে গলার মধ্যে এরকম প্রচণ্ড পরিমাণে লোম থাকবে।
ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর আর একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে যে এর যে গায়ের মানে টোটাল লোমই বেশি, মানে পায়রার মধ্যে লোমই ভর্তি, আর এটার মধ্যে একটা দারুণ ওয়েট আছে। দেখুন যে কোনো ভালো পায়রার ক্ষেত্রে ওয়েটটা কিন্তু বিশাল ম্যাটার করে, মানে পায়রার মধ্যে ওজনটা খুব একটা দরকারি জিনিস একটা, মানে আপনি বুঝতে পারবেন যে এই ওজনের পায়রাটা ওড়ার ক্ষেত্রে একদম পারফেক্ট। তো এটার একদম পারফেক্ট। দেখুন বডি কিন্তু খুব বড় সড়ো, কিন্তু এর ওজনটা একদম পারফেক্ট ওজন, একদম হালকাও না, মানে আপনারা যখন পায়রা নেবেন যখন একদম যেন হালকাও না হয় আর যেন ভারীও না হয়, একটা মিডিয়াম ওজন থাকবে, যেটা আপনারা একটা ফিলিংস করতে পারেন যে হ্যাঁ এই পায়রার মধ্যে আলাদা একটা ব্যাপার স্যাপার থাকে। আর এই যে দেখুন এই ওভারঅল গেট আপ দেখাচ্ছি, এই যে দেখুন ডানা দেখুন, এই যে এরকম ধরার পরে যদি দেখুন কোনো পায়রার মধ্যে এরকম ক্রস হয়ে যাচ্ছে ডানায়, দেখুন একটা ডানা একটা ডানা এদিক যাচ্ছে, একটা এদিক যাচ্ছে, তো এই ক্রস ভাবটা কিন্তু একটা ভালো বিষয়, এটা লক্ষ্য রাখবেন। দেখুন একদম ছোট ছোট যে বিষয়গুলো বলে দিচ্ছি এগুলো আপনারা মনে রাখবেন, এগুলো কিন্তু খুব দরকারি জিনিস। আর পায়রার পিছনে আপনার সময় দিন, পায়রা চেনার চেষ্টা করুন, কারণ এখনকার দিনে কিন্তু পায়রা না চিনে পায়রা কিনলে কিন্তু ঠকবেন, আর পরবর্তীতে কিন্তু আফসোস করবেন যে ভালো ভালো পায়রা হারিয়ে গেল, কি করে পাচ্ছি না এখন। যাক, পায়রা চেনার চেষ্টা করবেন, আপনাদের সিনিয়র হোক বা যে কোনো ভিডিও দেখে হোক, পায়রা অন্তত একটু মানে নলেজটা রাখার চেষ্টা করবেন, তাতে আপনারা যখন জোড়া দেবেন পায়রা জেনারেশন রাখতে পারবেন, জেনারেশন টিকাতে পারবেন, ভালো কিছু করতে পারবেন পায়রা দিয়ে। তো এই যে দেখুন, এবার চলুন পায়রাটার ডানাটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এই পায়রারই একটা বাচ্চা আমি অনেকদিন আগে শখ করেছিলাম। এই পায়রার বাচ্চা মানে বিন পরেই অসম মানে অসম্ভব দম চলে আসে, মানে পালক মানে এখনও যখন বাচ্চা ধাড়ি খাওয়ানো ছাড়েনি তখন থেকেই ওই বাচ্চা মানে প্রচণ্ড দম করে আর প্রচণ্ড হাইটে ওড়ে আর ভালো নজরে পায়রা। তো এই যে দেখুন এই পায়রার বগলটা কেমন, দেখে নিন, দেখে নিন, এই যে এই যে হচ্ছে বগল, আর এই যে কাঁধ দেখুন একটু বেরিয়ে আছে বাইরের দিকে। এই এই যে দেখুন এর ডানার কোয়ালিটি, পেপারের কোয়ালিটি দেখুন একদম, এই পেপারগুলো কিন্তু ভালো দারুণ ট্রান্সপারেন্ট আছে, আঙুল দেখা যাবে এদিক ওদিক থেকে, ঠিক আছে। আর এই যে এটা ক্রুসে আছে আপাতত, ডানা হচ্ছে, যাই হোক যখন আবার ডানা হবে আর একটা ভিডিওতে আমরা আরও কিছু পয়েন্টের সাথে বলে দেবো। তো এবার আমরা যে জিনিসটা দেখাবো আপনাদেরকে, এই যে দেখুন প্রথমে পায়রাটা যখন এরকম ধরা হচ্ছে, দেখুন এই পিছনটা কত সুন্দর ফিনিশিংয়ে চলে এসছে, একদম জিরোতে চলে এসছে, মানে সামনেটা এরকম মোটা আর পিছনটা চিকন। অনেকেই জানেন যে সামনে মোটা পিছন চিকন ভালো হয়, তো এই জিনিসটা দেখবেন পায়রার মধ্যে, এই যে সামনে মোটা পিছন চিকন শুধু জানলেই হবে না, এই যে যেটাকে ভালো করে দেখতে হবে। যে দেখুন এই যেরকম ধরার পরে দেখুন সামনে একদম কত সুন্দর, সামনে মোটা জমে গেছে আর এই যে পিছনটা এরকম চিকন হয়ে গেছে, ঠিক আছে। এই জিনিসটা দেখবেন। আর সবসময় চেষ্টা করবেন পায়রার নাকটা যেন একটু টানা হয়, নাকটা এরকম টানা দেখবেন। এই এই পায়রার লুকিংটা দেখুন, এটা হচ্ছে আমার বাড়িতে একটা পারফেক্ট লুকিংয়ের পায়রা, মানে ডেঞ্জারাস পায়রা এটা, দেখে নিন ভালো করে।
লুকিংটা দেখার চেষ্টা করুন। আর এই পায়রাটা কিন্তু একটা খোলা লেজের পায়রা, এখন আপাতত হাতের মধ্যে বন্ধ আছে, কিন্তু এটা খোলা লেজের পায়রা, যখন উড়বে তখন একদম পুরো লেজ ছড়িয়ে দিয়ে ওড়ে, মানে পদ্ম ফুলের মতো, মানে এত সুন্দর লাগে দেখতে, যেই কারণেই আমি এই পায়রা রেখে দিয়েছি, মানে খুব ভালো লাগে আমার কাছে। হুম, তো দমটা মূল ফ্যাক্টর না, পায়রার স্টাইল বলে একটা জিনিস আছে। এই পায়রার মধ্যে প্রচণ্ড পাওয়ার আছে, যখন উড়বে একটা পাওয়ারের সাথে উড়ে। এই দেখুন লেজের কত সুন্দর অন্যরকম কালার, এই হচ্ছে লেজ। আর এই যে পাটা দেখাবো আপনাদেরকে, এই দেখে নিন পায়াটা। যাই হোক, এই যে কেউ কেউ কমেন্ট করছিলেন যে ভালো দমের এবং ভালো লেভেলের পায়রা শখ করাতে, তো আমার বাড়িতে এই নর পায়রাটা সব থেকে বেস্ট। যাই হোক, আমি একটু শখ করালাম আপনাদের, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনাদেরকে আপনাদের কোন টপিকে ভিডিও লাগবে আপনারা যদি কমেন্ট করেন, শুধুমাত্র আপনি কমেন্ট করলেও আমি ভিডিও বানিয়ে দেবো, সমস্যা নেই, যেটুকু জানি জানানোর চেষ্টা করব। আর চ্যানেলের সাথে থাকুন, আশা করি ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাবো। এবং পায়রা অবশ্যই চিনবেন আপনারা, অবশ্যই পায়রা চিনবেন, দেখতে থাকুন, চারিদিকে খোঁজ লাগান, পায়রা নিয়ে ঘাটুন, পায়রা কিন্তু অবশ্যই চিনতে পারবেন আপনারা, ঠিক আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।